শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতিতে এখনও শীতের আভাটা কিন্তু রয়েছে, সেই সাথে বসন্ত বাতাস, দুপুরের দিকে খানিকটা রোদ, সবকিছু মিলিয়েই দিনটা কিন্তু বেশ ঝলমলে কাটে। আশা করছি আপনাদেরও দিনটি দারুণ কাটবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশ থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবরাখবর। আজ বুধবার, বসন্তকাল, ছয় ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বিশে সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা উনত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আর মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে একটু কুয়াশাও থাকবে। দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য।
বিশ্বের সবচেয়ে বড় পাখিটি হচ্ছে উট পাখি। যদিও এরা সবচেয়ে বড় পাখি, কিন্তু এদের ওড়ার ক্ষমতা নেই, তবে দারুণ জোরে ছুটতে পারে এরা। উট পাখিরা ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে ছুটতে পারে। তবেই বোঝো এদের ছোটার ক্ষমতা। এদেরকে সাধারণত আফ্রিকাতে পাওয়া যায়। এদের উচ্চতা প্রায় তিন মিটার আর ওজন একশো পঞ্চাশ কেজিরও বেশি হতে পারে। ভাবো তো একবার কি পরিমাণ ওজন এদের। এদের রয়েছে বিশাল বিশাল পাখা। কত বিশাল বলো তো, পুরোটা মেলে ধরলে প্রায় সাত ফুট হবে এর দৈর্ঘ্য। এই যে বড় বড় পাখা, এই পাখার জন্যই তো এরা উড়তে না পারলেও পাখি। পুরুষ উট পাখিগুলোর পাখার রং হয় কালো, এর সঙ্গে থাকে সাদা লেজ। মেয়েগুলোর পাখার রং হয় ধূসর বাদামি। বলতেই পারো যে এত বড় পাখা থাকার পরও কেন এরা উড়তে পারে না? কারণ এদের শরীরের ওজন অনেক বেশি। এত বেশি ওজন নিয়ে ওড়ার মতো শক্তি তাদের ওই বড় পাখাতেও নেই, এজন্যই এরা উড়তে পারে না। উট পাখিদের এত জোরে ছুটতে পারার ক্ষমতার জন্য এদের দৌড় প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতা নিয়ে মানুষেরা আবার অনেক আনন্দ করে থাকে। দেখতে অনেক বড় সড় হলেও উট পাখিরা কিন্তু মোটেও হিংস্র নয়। এদের প্রধান খাদ্য হলো বিভিন্ন শস্য দানা। কোনো কোনো সময় অবশ্য এরা পোকামাকড়ও খেয়ে থাকে। এদের তো দাঁত নেই, সেজন্য খাবার খাওয়ার সময় উট পাখিরা কিছু পাথর খেয়ে নেয়। এই পাথরগুলো এদের পাকস্থলীতে খাদ্যদানা হজম করতে পেশার কাজটি করে। একটি পূর্ণাঙ্গ উট পাখি এদের পাকস্থলীতে প্রায় এক কেজি পাথর খেয়েও ঘুরে বেড়াতে পারে দিব্যি। উট পাখির মতোই এর ডিমও অনেক বড় হয়ে থাকে। পৃথিবীতে সবচেয়ে বড় ডিম এই উট পাখিরই। অন্য কোনো প্রাণী আর এত বড় ডিম পারে না। এদের এক একটা ডিমের ওজন হয়ে থাকে দেড় কেজি, আর এই ডিম ফুটে বাচ্চা বের হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে আমাদের ডাইনিংয়ে, তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত বাসার সব রকমের খাবারের আয়োজনে। সেই খাবার শেষে যদি থাকে একটু আকর্ষণীয় কোনো ডেজার্ট, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের ডেজার্টের রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে জিলাপি বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিই প্রথমে এই জিলাপি বানাতে কি কি উপকরণ লাগছে। এক কাপ ময়দা, টক দই এক চা চামচ, পানি পরিমাণ মতো, চালের গুঁড়ো আধা কাপ, বেকিং পাউডার আধা চা চামচ, লবণ আধা চা চামচ। দর্শক, চলুন তাহলে এবার দেখে নিই প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক, সকাল সকাল তো একদম গরম গরম জিলেপির একটা ডিফারেন্ট রেসিপি আমরা দেখে নিচ্ছিলাম, উপভোগ করছিলাম ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো নানান আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে।
দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝেই মনে হয় অনেক কিছুই যেন জানা নেই আমাদের। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই সেগমেন্ট অজানা তথ্য। সোনা বা গোল্ড একটি অত্যন্ত মূল্যবান ধাতু। এর ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই প্রাচীন। প্রায় ছয় হাজার বছর ধরে মানুষ সোনা ব্যবহার করে আসছে। বহু প্রাচীনকাল থেকেই মানুষ এই ধাতুর সাথে পরিচিত ছিল। অপরিবর্তনীয় বৈশিষ্ট্য, চকচকে বর্ণ, বিনিময়ের সহজ মাধ্যম, কাঠামোর স্থায়িত্বের কারণে এটি অতি মূল্যবান ধাতু হিসেবে চিহ্নিত হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকেই। সোনা দিয়ে বিভিন্ন ধরনের অলংকার তৈরির প্রথা এখনও সমানভাবে বিরাজমান রয়েছে। সোনার রাসায়নিক নাম অরাম, যা ল্যাটিন শব্দ অরোরা থেকে উৎপত্তি লাভ করেছে। ধারণা করা হয় সোনা মানুষের আবিষ্কৃত প্রাচীনতম মৌল। এমনকি নবপ্রস্তর যুগেও সোনার তৈরি দ্রব্যাদি ব্যবহৃত হতো। সে যুগের খননকৃত অনেক নিদর্শনে পাথরের জিনিসের সাথে এগুলোর অস্তিত্ব পাওয়া গেছে। জার্মানির বিখ্যাত সমাজতত্ত্ববিদ কার্ল মার্কসও সোনাকে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হিসেবে চিহ্নিত করেছেন। ষোলোশো খ্রিস্টাব্দে রাশিয়ার খনি থেকে সোনা উত্তোলন শুরু হয়, তবে এর পরিমাণ খুব বেশি ছিল না। উনিশশো খ্রিস্টাব্দের পর থেকে সেখানে সোনা উত্তোলনের পরিমাণ অনেক গুণ বেড়েছে। উনিশ শতকে ক্যালিফোর্নিয়া এবং অস্ট্রেলিয়ায় সোনার খনি আবিষ্কৃত হয়। এর ফলে বিশ্বে সোনার উৎপাদন অনেক বেড়ে যায়। এই সময়ে সোনার দাম কমে আসে এবং এটি সাধারণ মানুষের জন্য আরও সহজলভ্য হয়ে ওঠে। সোনা তার সৌন্দর্য, স্থায়িত্ব এবং দুর্লভতার কারণে সবসময় মূল্যবান বলে বিবেচিত হয়ে এসেছে। এটি বিনিয়োগের অন্যতম জনপ্রিয় মাধ্যম, যা অর্থনৈতিক অনিশ্চয়তার সময়েও স্থিতিশীল থাকে। অনেক সংস্কৃতিতে সোনা সমৃদ্ধি, সৌভাগ্য এবং ক্ষমতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি বিবাহ, জন্মদিন এবং অন্যান্য বিশেষ অনুষ্ঠানে উপহার হিসেবে দেয়া হয়ে থাকে। সোনা শুধু একটি মূল্যবান ধাতু নয়, এটি মানব সভ্যতার ইতিহাস ও সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। সোনা মানব ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশও বটে। এর দীর্ঘ ইতিহাস এবং বহুমুখী ব্যবহার মানব জীবনে এর গুরুত্বের প্রমাণ।
প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে। সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী কিংবা প্রয়োজনীয় জিনিস তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করব। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। দর্শক, আমরা চাইলেই কিন্তু বাসায় বসে বসে তৈরি করে নিতে পারি আকর্ষণীয় কাগজের আপেল। এবারে জানিয়ে দিচ্ছি এই কাগজের আপেল বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, পেন্সিল, সুপার গ্লু এবং একটি কাঁচি। এবারে দেখে নেব কাগজের আপেল তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখলেন তো, তাহলে বাজার থেকে কেনা প্লাস্টিকের আপেল ছাড়াও এভাবে কাগজের আপেল দিয়ে আমরা কিন্তু ঘর সাজাতেই পারি। আমাদের টুকিটাকি সেগমেন্টটি তো দেখছিলাম। দর্শক, উপভোগ করছিলাম বাউলা শিরোনামের একটি মিউজিক ভিডিও। আমাদের এবারের আয়োজনে থাকছে বরাবরের মতোই একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজের প্রশ্নটি কি? একুশের সকালের আজকের আয়োজনের অজানা তথ্য সেগমেন্টটিতে আলোচ্য বিষয় কি ছিল? নিশ্চয়ই যারা এতক্ষণ আমার সাথে ছিলেন উত্তরটি জানা। আপনাদের উত্তর আমাদের জানাবেন কিভাবে? একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের এই অনুষ্ঠানের লিঙ্কের কমেন্ট বক্সে উত্তরটি আমাদের জানিয়ে দিন। সঠিক উত্তর দিয়ে আপনারাও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করুন এবং থাকুন একুশের সাথেই। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে, আপনাদের যে কোনো পরামর্শ, মতামত, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate T T V dash Ekushey Shokal এই চ্যানেলটিতে। দর্শক, আমরা কিন্তু থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। আমাদের প্রতিটি পদক্ষেপে সব কিছুতে, আমাদের কাজে কর্মে একটা সৌন্দর্য লুকিয়ে থাকে এবং স্বপ্ন দেখার মাঝেও থাকে একটা সৌন্দর্য। তাই চলুন আমাদের নিজেদের ভেতরকার সেই সৌন্দর্যের আত্মপ্রকাশ ঘটুক আমাদের প্রতি পদক্ষেপে। দর্শক, দিনটি সবার ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশের সকাল থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় এবং আরও একবার সবাইকে শুভ সকাল।